কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামী নয়ই জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা। এই বৈশাখী পূর্ণিমাতে ভগবান বুদ্ধদেব, ভগবান বিষ্ণু নবম অবতার বুদ্ধ অবতার জন্মগ্রহণ করেছিলেন পূর্ণিমা তিথিতে। তা ভগবান বুদ্ধদেব পূর্ণিমা তিথিতে এসছেন, মহাপ্রভু পূর্ণিমা তিথিতে। অধিকাংশ ভগবানের অবতাররা দেখা যায় রামচন্দ্র ভগবান নবমী তিথিতে সব শুক্লপক্ষে, একমাত্র ভগবান কৃষ্ণচন্দ্র উনি এসছেন কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে। বাকি ভগবানের সব বড় বড় অবতার, ভগবানের ভক্ত সব শুক্লপক্ষ নচেত পূর্ণিমা তিথিতে। তাই গৌতম বুদ্ধ নেপালে জন্মগ্রহণ করেন, নেপাল রাজ্যে লুম্বিনিক নামক নগরে এবং কপিলাবস্তুতে উনি বড় হন। ওনার পিতার নাম ছিলেন শুদ্ধোধন, মাতার নাম ছিলেন মায়া দেবী, স্ত্রীর নাম ছিলেন যশোধরা এবং পুত্রের নাম ছিলেন রাহুল। তো এই গৌতম বুদ্ধ শাক্যমুনি বুদ্ধ এনে সিদ্ধিলাভ করে শাক্যমুনি বলে। তো ভগবান এই বিষ্ণু, ভগবান বিষ্ণু নবম অবতার জন্মগ্রহণ করেছিলেন একমাত্র পৃথিবীতে এই পশু হত্যা বন্ধ করার জন্য, আগেকার আজ থেকে আড়াই হাজার বছর আগে, মানে দু হাজার পাঁচশো বছর আগে সারা পৃথিবীতে মূর্খ ব্রাহ্মণরা বা মানুষেরা সবাই মিলে ধর্মের নামে হাজার হাজার পশু বলি দিত। যাদের কোনো শাস্ত্রীয় জ্ঞান ছিল না, তারা পশু হত্যা করত দেবতার নামে এবং সেই রক্ত মাংস তারা আহার করত। এইটা বন্ধ করার জন্যে ভগবান বুদ্ধ এসে জন্মগ্রহণ করেছিলেন এবং ইনি বলেছিলেন যে সংসার হচ্ছে দুঃখময়, এই সংসারে কেউ সুখ থাকতে পারবে না। সুতরাং এই সংসারকে যদি তুমি ভোগ তৃষ্ণা যদি করতে যাও, ভোগ করতে যাও, তাহলে সেটা দুঃখেরই কারণ হবে। সুতরাং অহিংসা, অহিংসাই পরম ধর্ম। অহিংসা, তুমি হিংসা, জীব হিংসা ছাড়ো, আসক্তি, দ্বেষ, অহংকার ত্যাগ করতে পারলেই জীবের মুক্তি। হ্যাঁ, উনি বলেন আসক্তি, দ্বেষ, অহংকার ত্যাগ করতে পারলেই জীবের মুক্তি। এবং উনি আটটা সাধনার জিনিস নির্দেশ করেন, আটটা বস্তু, আটটা রুল অ্যান্ড রেগুলেশন, আটটা। প্রথম হচ্ছে সততা, সত্যবান হতে হবে। নম্রতা, নম্রতা হতে হবে। সব এগুলো চৈতন্য মহাপ্রভু বলে গেছেন। সততা, নম্রতা, সদাচার, সদবিচার, সদগুন, সদবুদ্ধি, উচ্চ লক্ষ্য এবং উত্তম ধ্যান। এই আটটা মানুষ, আটটা সাধনা মানুষকে উন্নতির জন্য, ভগবানের কাছে যাবার জন্য তৈরি করে। হ্যাঁ, গৌতম ভগবান বুদ্ধদেব এই আটটি সাধনা নির্দেশ দেন।
হুম এবং তিনি উনত্রিশ বছর বয়সে গৃহত্যাগ করেন। উনি খুব রাজার ছেলে ছিলেন, সংসার, স্ত্রী, পুত্র, তার স্ত্রী সুন্দরী, খুবই সুন্দরী স্ত্রী ছিল, বিশাল সাম্রাজ্যের মালিক ছিল। তা সত্ত্বেও উনি পরিত্যাগ করে, সমস্ত কিছু পরিত্যাগ করে উনি গৃহত্যাগী হন। আর আমাদের বর্তমানে কিছু কীর্তনিয়া ভগবানের হরিকথা পরিবেশন করে এক লক্ষ টাকা করে নিচ্ছে, তো এরা কত বড় পাপী। হ্যাঁ, আর ভগবানের অবতাররা তারা ঐশ্বর্য ত্যাগ করে ওরা নেমে যাচ্ছে হরিনাম প্রচার করতে, ভগবানের নাম প্রচার করতে। গৌতম বুদ্ধ হাজার হাজার মানুষকে উনি বৌদ্ধ ধর্ম দীক্ষিত করেন, সম্রাট অশোককে উনি জীবহিংসা থেকে মুক্ত করেন। হ্যাঁ, তাহলে ভগবান কেমন আর আমাদের ভক্তরা কেমন? ভগবান একরকম বিচার তার ধারা প্রচারিত করছে, আর বর্তমানের ওই কিছু পাপী মানুষ তারা ভগবানের নাম প্রচার করছে। তাই গৌতম বুদ্ধ নানা স্থানে পরিভ্রমণ করেন এবং মানব ধর্ম মানব ধর্ম প্রভু প্রচার করেন এবং যজ্ঞে পশু হত্যা তিনি বন্ধ করেন। তিনি জীবের প্রতি প্রেম, অহিংসা, হ্যাঁ ইত্যাদি উপদেশ দান করে বহু মানুষকে ইনি উদ্ধার করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।